সারা দিন রাত চব্বিশ ঘন্টা আপনি ফেসবুকে ভিডিও দেখবেন, ফেসবুক ব্যবহার করবেন, তারপরেও কিন্তু আপনার ফোনের mb বা internet শেষ হবে না। অর্থাৎ অল্প mb বা অল্প internet দিয়ে আপনি লং টার্ম ফেসবুকে আপনি ভিডিও দেখতে পারবেন, ফেসবুক ব্যবহার করতে পারবেন। এজন্য আপনাকে ফেসবুকে একটা সেটিংস করে রাখতে হবে। তো কীভাবে সেটিংসটা করবেন চলুন আমি সে প্রসেস দেখিয়ে দিচ্ছি। তার আগে পেজটি ফলো করুন এবং ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখুন, যে কোনো সময় কাজে লাগতে পারে।
তো ফার্স্টে আপনার ফেসবুক ওপেন করবেন। ওপেন করার পরে উপরের দিকে ডান কর্নারে দেখেন থ্রি লাইন একটা অপশন বা মেনু আছে, আপনি জাস্ট এই অপশনে ক্লিক করবেন। এরপরে নিচের দিকে একটু স্ক্রল করলেই দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি নামের একটা অপশন, আপনি এই অপশনটা ওপেন করবেন। ওপেন করার পরে আরেকটা সেটিংস থাকবে, আপনি জাস্ট এই সেটিংস আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে অনেকগুলো সেটিংসের একটা অপশন চলে আসবে। এর মধ্যে থেকে নিচের দিকে একটু স্ক্রল করলেই দেখতে পাবেন লেখা থাকবে মিডিয়া, অর্থাৎ মিডিয়া নামের যে অপশনটা রয়েছে আপনি এই অপশনটা আপনি ওপেন করবেন। ওপেন করার পরে দেখেন দুই নম্বর অপশনে লেখা আছে ডাটা সেভার। এটা যদি অন করা না থাকে এখান থেকে আপনি টিক মার্কে সিলেক্ট করে এটা অন করে রাখবেন, তাহলে চল্লিশ পার্সেন্ট ডাটা বা internet বা mb কিন্তু এখন রিডিউস হয়ে যাবে। অর্থাৎ আপনার ফোনের অল্প mb বা internet দিয়ে আপনি লং টার্ম আপনি ফেসবুকে ভিডিও দেখতে পারবেন, ফেসবুক ব্যবহার করতে পারবেন, কথা বলতে পারবেন, আপনার ফোনের mb কখনো দ্রুত শেষ হবে না। এরপরে আরেকটা অ্যাডভান্স সেটিংস আপনাকে করতে হবে যদি এই সেটিংসটা থাকে আপনার ফোনে, তাহলে এই জন্য আপনার ফোনটা জাস্ট উপরের দিক থেকে একটু সুইপ করবেন, তাহলে এর মধ্যে থেকে দেখবেন যে অনেকগুলো যে অপশন রয়েছে এর মধ্যে খুঁজে বের করবেন যে ডাটা সেভার নামের কোনো অপশন আছে কিনা। দেখেন লেখা আছে আমার ফোনে ডাটা সেভার, আপনি জাস্ট এটা অন করবেন। যদি আপনার ফোনের সেটিংসটা যদি এখানে না পান তাহলে আপনার ফোনে যে ডিরেক্টলি যে সেটিংস রয়েছে আপনার ফোনের সেটিংসটা আপনি অন করবেন। অন করার পরে এখান থেকে আপনি এবার সার্চ বারে এসে সার্চ করবেন ডাটা সেভার লিখে। তো দেখতে পাচ্ছেন আমি জাস্ট ডাটা লিখে সার্চ করার পরে অনেকগুলো অপশন চলে আসছে, এর মধ্যে data settings and data use লেখা আছে, আমি এখানে ক্লিক করলাম। এই অপশন আসার পরে নিচের দিকে আবার এখানে আমি ক্লিক করলাম ডাটা সেটিংসে। ক্লিক করার পরে দেখেন ডাটা সেভার কিন্তু চলে আসছে এই অপশনটা। এই অপশনটা জাস্ট আমি এখান থেকে অন করলাম, তারপরে এটা আমি এখান থেকে আবার অন করে রাখলাম। অর্থাৎ ফোন থেকে এটা এখন ডাটা রিডিউস করা হবে। সো এই সেটিংসগুলো যদি আপনি করে রাখেন, অর্থাৎ আপনার ফোনে অল্প mb তে আপনি লং টার্ম ফেসবুক ব্যবহার করতে পারবেন। ভিডিওটি অনেক ইম্পর্টেন্ট, আবার টাইমলাইন শেয়ার করে রেখে দিন, যে কোনো সময় কাজে লাগতে পারে। ধন্যবাদ।